Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব হাঁসের মাংস। আলু দিয়ে কিভাবে খুবই মজাদার এই হাঁসের মাংসটি রান্না করা যায় চলুন দেখে নেওয়া যাক। হাঁসের মাংস রান্না করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়ে নিয়েছি। একদম খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সাথে নিয়ে নিয়েছি তিনটি আলু, এভাবে মাঝখান থেকে কেটে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এরপরে এর ভিতরে দিয়ে দিয়েছি দেড় কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই চা চামচ হলুদ গুঁড়া, তিন চা চামচ দেব লাল মরিচের গুঁড়া। হাঁসের মাংস কিন্তু একটু মশলা ঝাল এগুলো একটু বেশি পরিমাণ লাগে। দুই চা চামচ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ জিরা গুঁড়া এবং স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এরপরে মাংসটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু তেল দিতে যাবেন না। তেল দিলে হয় কি, হাঁসের উপরে হাঁসের যে মাংস, মাংসের উপরে একটা তেলের প্রলেপ পড়ে, এতে কিন্তু মশলাটা মাংসের ভিতরে খুব ভালোভাবে লাগে না এবং কিন্তু প্রবেশ করে না। এই জন্য এভাবে তেল ছাড়া কিন্তু মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে দেখুন। এ পর্যায়ে আমি ঢেকে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পরে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিলাম সাদা তেল। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গোটা মশলা দিয়ে দিলাম তিন চার টুকরা দারুচিনি, পাঁচ ছয়টি এলাচ, সাত আটটি গোলমরিচ এবং সাত আটটি লবঙ্গ দিয়ে দিলাম। দুটি তেজপাতা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে যখন এর ভিতর থেকে ফ্লেভারটা বেরিয়ে আসবে তখন এর ভিতরে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এই বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দেব। খুব বেশি দেওয়া দরকার নেই, সামান্য একটু দিলেই হবে। এমনিতেই মাংস থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে আসবে কষানোর সময়। তো নেড়ে চেড়ে মাংসটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটা কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মাংস থেকে কিন্তু পানি বেরিয়ে গেছে। তো এ পর্যায়ে নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব আট থেকে দশ মিনিটের মতো। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটা কষিয়ে নেবেন খুব ভালো করে। তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। দেখুন মাংস থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে রান্না করে নেব। অবশ্যই হাঁসের মাংসে একটু বেশি সময় লাগে এবং বেশি পরিমাণ একটু পানির দরকার হয়। আর পানিটা কিন্তু অবশ্যই ফুটন্ত পানি হতে হবে। তো পানিটা দিয়ে আমি মাংসটাকে এখন রান্না করে নেব। এ পর্যায়ে চুলার আঁচ হাই হিটে করে দেবেন। তারপরে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, সাত আটটি কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটাকে এবার আমি রান্না করে নেব তিরিশ মিনিটের মতো।
চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখে এভাবে ঢেকে রান্না করতে হবে, তাহলে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন মাংসটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গিয়েছে রান্না। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আমি যে মাংসটা তিরিশ মিনিট ধরে রান্না করেছি তার মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে নেড়ে নিয়েছি, আপনারাও ঢাকা খুলে নেড়ে নেবেন। তো খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিলাম এবং ঢেকে রেখে দিলাম দুই মিনিটের জন্য। তো দুই মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, একদম লো আঁচে করে দিয়েছিলাম। তো মাংসটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন মাংসটার কালারটা কত সুন্দর এসেছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল এই মাংসটি। তো আমি এখানে চালের যে রুটি হয় ওগুলো দিয়ে কিন্তু আমি মাংসটা পরিবেশন করছি। চালের রুটি দিয়ে এই হাঁসের মাংসের রেসিপিটি কিন্তু ভীষণ মজা লাগে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনারা এভাবে বাসায় তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।